পদার্থ বিজ্ঞান -৬ষ্ঠ অধ্যায় সূত্রাবলী। ১ নম্বর কিউ সমান MS T2 minus T1। ২ নম্বর গামা, গামা সমান 3 আলফা,
সমান
বিটা সমান 2 আলফা। ৩ নম্বর টিসি অর্থাৎ সেলসিয়াস স্কেলের তাপমাত্রা ভাগ 5, ফারেনহাইট স্কেলের তাপমাত্রা -32 ভাগ 9।
Celsius Fahrenheit Celsius। 4 নম্বর আলফা সমান সমান
৪ নম্বর আলফা সমান সমান L2 minus L1 by L1 T2 minus T1, অর্থাৎ যখন দৈর্ঘ্য চাবে তখন এই সূত্র হবে আলফা সমান সমান L2 minus L1 T2 minus T1।
2 হচ্ছে
Beta সমান ক্ষেত্রফল যখন চাবে প্রশ্নে তখন A2 minus A1, A1 সমান A1 into T2 minus T1। ৬ নম্বর গামা সমান সমান যখন আয়তন চাবে তখন আমাদের এই সূত্র হবে, আয়তন চাইলে V2 minus V1 ভাগ হলো V1 into T2 minus T1। ৭ নম্বর রো, এটা রো পির মতো দেখতে হলো রো, এটা এম ভাগ ভি। আর ৮ নম্বর পিভি সমান।